সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে পাঁচশো বাইশ রান করেছেন নুরুল হাসান সোহান। সেঞ্চুরি করেছিলেন নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে দুই ফরম্যাটে, তবুও সুযোগ পাননি সোহান। সোহানের সুযোগ না পাওয়ায় অবাক জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন এবং সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদীন নান্নু।
ঘরোয়ায় পারফর্ম করবেন, এ দলের হয়ে সেই পারফরমেন্স ধরে রাখবেন, জাতীয় দলের জার্সি পরবেন। ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার সহজ প্রসেস, কিন্তু সেই প্রসেসের সব বক্সে টিক চিহ্ন বসিয়েও সুযোগ পেলেন না নুরুল হাসান সোহান।
সোহানের ব্যাপারটা তিনি আমাদের বিবেচনা আছেন, বাট একই টিমে মাল্টিপল উইকেট কিপার তো নিতে পারবো না। লাস্ট সিরিজে লিটন দাস ছিলেন না, আপনারা জানেন যে ওই সময় একটু খারাপ প্যাচের মধ্যে উনি ছিলেন।
কিন্তু সবশেষ কয়েক বছরে যেভাবে খেলছেন, শুধুমাত্র ব্যাটার হিসেবেই ন্যাশনাল টিমে খেলার যোগ্যতা রাখেন সোহান।
লম্বা সময় বলছিলাম যে আসলে তিনি এই কাজটা খুব বেশি ভালো করবেন।
সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে এগারো ম্যাচে দুই সেঞ্চুরি দুই ফিফটিতে পাঁচশো বাইশ রান করেছেন।
একটুখানি শর্ট অফ লেন্থ ছিল, একটুখানি বল রোটেশন করে দিয়েছেন নুরুল হাসান সোহান।
ডিপিএল এর ফর্ম ধরে রেখেছিলেন এ দলের সিরিজেও।
চারটা রান কি
বাংলাদেশ এ দল অধিনায়ক নিউজিল্যান্ডের বিপক্ষে করেছেন দুই দুইটা সেঞ্চুরি।
শট, একটু শর্ট অফ লেন্থ
এমনকি যেদিন সোহান বাদ পড়েছেন চট্টগ্রামে, সেদিনও ওয়ানডে ও টি টোয়েন্টি দলের অনুশীলন ম্যাচে সত্তর বলে সাতটা করে চার ও ছক্কায় করেছেন সাতানব্বই রান।
শর্ট বল পুল করে দিয়েছেন, পঁচিশ বলে একশো তেতাল্লিশ।
এমন ধারাবাহিক পারফরমেন্সের পরও সুযোগ আসছে না সোহান, তাই আক্ষেপও লুকোননি।
অবভিয়াসলি একটা আক্ষেপ থাকবে, কারণ আমার কাছে মনে হয় যে সবসময় যেহেতু ন্যাশনাল টিমে খেলাটাই প্রাউডের ব্যাপার, ন্যাশনাল টিমের জন্য খেলতে চাই। যখন ন্যাশনাল টিমে খেলার স্বপ্ন থাকবে না তখন হয়তো আর ক্রিকেটটা খেলবো না।
সোহানকে সুযোগ পেতে না দেখে অবাক সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। সাবেক এই অধিনায়কের মতে ক্রিকেটারদের মোটিভেটেড করতে হলে পারফরমেন্সের মূল্যায়ন করতেই হবে।
সোহানের বাদ পড়াটা আমার কাছে একটু আশ্চর্য মনে হয়েছে, কারণ গত এই টিমের সিরিজটাও যথেষ্ট ভালো পারফর্ম করেছে, বাট এখানে যে প্র্যাকটিস ম্যাচগুলি আছে যথেষ্ট ভালো খেলেছে। তো এই এই জায়গাটা একটা কোয়েশ্চেন আছে।
যেহেতু জাতীয় দলের সুযোগ পাননি, রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলবেন সোহান। এই দলটাকে নেতৃত্ব দিয়ে গত আসরে শিরোপা জিতিয়েছিলেন এই wicket keeper batter. Afnan Piyal, Jamuna sports.